চমৎকার এই বাটিকের ড্রেসটা নিয়ে আসলাম আপনাদের জন্য। গরমে খুবই কমফোর্ট, কমই এই ইউনিক একটা প্যাটার্নের ড্রেস এবং এত জোস, এটা এত সফট। দেখেন আমি এই ড্রেসটা যখন হাতে নিব, দেখেন এটা কিন্তু পকেটে নিয়ে চলা যাবে এমন সুন্দর। এবং এই গরমে যে আপনি পরবেন, যখন পরবেন আপনাকে একবার খুবই কমফোর্ট ফিল হবে। যারা বাসায় ব্যবহারের জন্য ইউনিক প্যাটার্নের কিছু ড্রেস পারচেস করতে চাচ্ছেন এবং বাটিকের ড্রেস রীতিমতো কিন্তু সবসময় অনেক অনেক ডিমান্ড থাকে। এবং এই পোর্শনটা দেখেন সুন্দর করে পার্ল ওয়ার্কের কাজ করা থাকবে এবং অল ওভার বাটিকের ওয়াশের একটা সুন্দর করে একটা ফিনিশিং দেওয়া এবং শেডগুলো দেখেন কত জোস। ড্রেসটা লং পেয়ে যাচ্ছেন আপনারা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি প্লাস এবং সাইজটা পেয়ে যাচ্ছেন আটত্রিশ বিয়াল্লিশ এবং চল্লিশ। স্লিভসটা কিন্তু থ্রি কোয়ার্টার মধ্যে থাকবে, সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। শেডটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং কোয়ালিটিটা ডাজ not matter, আপনারা এত সুন্দর কোয়ালিটি কিন্তু আর পাবেন না। নিশ্চিন্তে এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারেন এবং পছন্দের সাইজ ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন যার যত পিস লাগে। এই ড্রেসগুলো কিন্তু রীতিমতো অনলাইন কাঁপানো এবং অনেকের রিকোয়েস্ট ছিল যে এই বাটিক টাইপের কিছু ড্রেস খুবই গরমে খুবই কমফোর্টেবল। এবং নিচের এই প্যানেলটা দেখেন বাটিকের কাজ করা থাকবে, সালোয়ারের দেখেন সালোয়ার লং থাকবে উনচল্লিশ এবং চল্লিশ। বাসাবাড়ি রেগুলার ইউজের জন্য নিজেকে অন্যরকম পারফেক্ট একটা লুক দেওয়ার জন্য কিন্তু এই ড্রেসটা কিন্তু কোনো বিকল্প নেই। এবং দেখা যায় কি এই বাটিকের ড্রেসগুলো এত পরিমাণ ভাইরাল, এত পরিমাণ ডিমান্ড, বিভিন্ন পেজে বিভিন্ন প্রাইজে সেল করে থাকে। আমাদের কাছে মার্কেট চ্যালেঞ্জ। এবং ওড়নাটাও দেখেন বাটিক করা থাকবে, ওড়নাটা কিন্তু দুই চারোপাশে এভাবে টার্সেল দেওয়া থাকবে এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত চমৎকার লাগতেছে। এই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক ড্রেসটা কিন্তু মিস করা চলবে না। আপনারা যদি এখন পারচেস করতে না পারেন তাহলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।